সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্র রেলগেট, আর রেলগেটেই দীর্ঘ দশ বছর যাবৎ চুলার ব্যবসা করে জনপ্রিয়তা অর্জন করেছেন শেখ চুলাঘরের স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল করিম শেখ। অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেল জুড়ে আজকে থাকছে শেখ চুলাঘরের স্বত্বাধিকারী আব্দুল করিম ভাইয়ের এই ব্যবসায়ের সাফল্য গাথা গল্প। আপনাদের সাথে আছে আমি আবুল হোসেন। আর কথা না বাড়িয়ে আমি প্রবেশ করব এই চুলাঘরে। তার আগে একটু জানিয়ে দিচ্ছি কিভাবে আসবেন এই চুলাঘরে। এইটি হচ্ছে সিরাজগঞ্জ শহরের একেবারে প্রাণকেন্দ্র রেলগেট। এই রাস্তাটি চলে গেছে মালসাপাড়ার দিকে, আর দক্ষিণ দিকে যে রাস্তাটি এটি একেবারে বড়পুল হয়ে চলে গেছে কালীবাড়ির কালীবাড়ির দিকে, আর এই রাস্তাটি চলে গেছে বাজার স্টেশন হয়ে একেবারে নলকার দিকে রোড চলে গেছে। এই এই রাস্তাটি চলে গেছে কড্ডার মোড়ের দিকে। খুব সহজেই শেখ চুলাঘরে আপনারা আসতে পারেন। দর্শক, আর কথা নয়, আমরা শুনবো আব্দুল করিম ভাইয়ের কাছ থেকে তার ব্যবসায় সাফল্য গাথা গল্প।
আসলে আমি আগে প্রবাস প্রবাসে ছিলাম দশ বছর আগে। এই ব্যবসাটা আমি আরম্ভ করেছিলাম। আরম্ভ করার অবস্থায় এই দোকানটা ছিল আমার স্যানিটারি দোকান। পরবর্তীতে আল্লাহর রহমতে এই চুলার ব্যবসায় আমার খুব সাফল্য আসে। পর্যায়ক্রমে আমি হ্যামকো, কোকারিজ, গাজী গ্যাস স্টোভের ডিলার হই। তারপরে আমাদের যে কাস্টমারের সুবিধার্থে, মানে আমরা যেহেতু পাইকারি দোকানদার, সেই ক্ষেত্রে আমরা দামে কাস্টমার থেকে এত কম নেই যে কাস্টমার দিন দিন বাড়তেই থাকে। আমাদের এখানে সিরাজগঞ্জে সবচেয়ে ভালো চুলা সার্ভিসিং আমাদের দোকানে করা হয় এবং এক্সপিয়ার পার্টস যে অনেক সুলভ মূল্যে বিক্রয় করা হয়, পাইকারি প্লাস সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আরও আমাদের যে এই কিছু আনকমন প্রোডাক্টস আছে, এই মালপত্রের কারণে আমাদের দিন দিন চাহিদা বাড়তেছে। যেমন আমাদের গাজী ক্যাবিনেট চুলা, ভ্যারাইটি ধরনের গাজী ক্যাবিনেট চুলা পাওয়া যায়। এবং আর একটা প্রোডাক্টস আছে আমাদের, বিভিন্ন ধরনের আরও ফিল্টার পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। চুলা, চুলার মালপত্র পাইকারি খুচরা বিক্রয় করা হয় এবং বিভিন্ন কোকারিজের পণ্য, হ্যামকো, গাজী কোকারিজের পণ্য পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। আমরা মূলত গাজী, আরএফএল, হ্যামকো, অ্যাকোয়াপ্রো, আরও ফিল্টার এবং এমবি ইন্টারন্যাশনাল চার পাঁচটা কোম্পানির ডিলার হওয়ার কারণে পাইকারি এবং খুচরা বিক্রয় করার কারণে আমাদের দিন দিন কাস্টমার বাড়িতেছে, অনেক বেড়ে যাচ্ছে এবং হচ্ছে সার্ভিসের কারণে আমাদের অনেক কাস্টমার বাড়তেছে। যেমন হচ্ছে আমরা চুলা ভালো সার্ভিসিং করি এবং হচ্ছে কিছু চুলার এক্সপায়ার পার্টস পুরো সিরাজগঞ্জে কোথাও পাবেন না, ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন। যেমন ক্যাবিনেট চুলার বার্নার, প্রিমিয়াম এবং হচ্ছে আরও ফিল্টারের যত যন্ত্রপাতি কোথাও পাবেন না, কিন্তু আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। এসব কারণে আমাদের দিন দিন কাস্টমার চাহিদা খুব বাড়তেছে, কাস্টমারের আমাদেরকে পছন্দ করতেছে, দেন আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। এবং হচ্ছে আমি আসলে ব্যবসায়িক এত গভীরভাবে চিন্তা করি না, আমি সেবাটা চিন্তা করি যে কাস্টমারকে কীভাবে আরও ভালো সেবা দেওয়া যায় এবং দিন দিন কাস্টমারের থেকে আমরা ফিডব্যাক ভালো পাচ্ছি, যা আমাদেরকে দিত করে। মূলত দোকান সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, এর ভিতরে নামাজের সময় হলে আমরা বন্ধ রাখি। শুক্রবার মূলত বন্ধ, তারপরেও কাস্টমার আমরা যেহেতু গ্যাস হোম ডেলিভারি দেই, অর্ডারের কারণে আমরা বাড়িতে থাকা কষ্ট হয়ে যায় এবং আমরা ওই দোকানে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত শুক্রবারে দোকান করি কাস্টমারের চাহিদার উপর ভিত্তি করে, যার কারণে শুক্রবারে দশটা থেকে বারোটা পর্যন্ত দোকান করি এবং শুক্রবারের বিকাল টাইমটায় আসর থেকে এশা পর্যন্ত। তাছাড়া প্রত্যেকবারই প্রত্যেকবারে খোলা, কিন্তু নামাজের সময় বন্ধ থাকে। এই জিনিসটা অক্সিজেনের ফেরিওয়ালা যারা আপনার ভিউয়ার আছে, যারা আপনার হচ্ছে কি আপনাকে ফলো করে, তারা বিষয়টা মাথায় রাখবেন ইনশাআল্লাহ। ইনশাল্লাহ আসলে ব্যবসার মাধ্যমে সেবা করার চিন্তাভাবনা হচ্ছে এরকম যে গ্রাহককে যেটা দাম না ধরলেই নয়, খুব সুলভ মূল্যে যেন পণ্য দিতে পারি, এই এভাবে একটা সেবা করার চিন্তাভাবনা আছে। আর একটা জিনিস হচ্ছে যে আপনি তো অক্সিজেনের ফেরিওয়ালা ভাই, আপনাকে দেখে আমার খুব ভালো লাগে এই কারণেই, আমার বাবার খুব গাছ লাগানোর অভ্যেস ছিল। সে আপনি যেমন জ্ঞান ভিক্টোরিয়া স্কুলে আপনি গাছ বিতরণ করছেন আমি দেখলাম, কিন্তু ওই সময়টা এরকম বিতরণ ব্যবস্থা ছিল হয়তো ছিল ছিল কিন্তু আমার বাবা কি করতো, বিভিন্ন প্রাইমারি স্কুলে রাস্তার ধারে যেখানে সেখানে গাছ লাগাতো। ওই জিনিসটা আমার ভিতরে কাজ করে। ইনশাল্লাহ হয়তো আপনার অক্সিজেন ফেরিওয়ালার মাধ্যমেই আমি কিছু গাছ কিছু কোথাও আমি ডোনেট করব ভাইয়ের মানে সাথে পরামর্শক্রমে। এবং আমার বাবার পক্ষ থেকে, আমার বাবার নাম হচ্ছে আব্দুস সামাদ শেখ, হোসেনপুর দক্ষিণপাড়া নিবাসী, সিরাজগঞ্জ। তার কাছ থেকে আমি এই কাজে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন জায়গায় আমি গাছ লাগাইছি, যেমন হচ্ছে আমার বাড়ি, যেমন হচ্ছে আমার রাস্তাঘাটে বা অনেক জায়গাতে এমনি এমনিই বিনা ইয়েতে আমি পরিশ্রমে বা বিনা টাকায় আমি গাছ লাগিয়ে দিই, এখন পর্যন্ত লাগাই, কিন্তু অল্প পরিসরে। কিন্তু ইনশাল্লাহ বড় পরিসরে অক্সিজেন ফেরিওয়ালার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমি গাছ কিছু বিতরণ করবো ইনশাল্লাহ, মানুষের মধ্যে যেন অক্সিজেন মানুষ যেন সহজলভ্য হয়, গাছ লাগালে বেশি আমাদের পৃথিবীর উপকার হবে, এই ইচ্ছাতেই। সততা, ব্যবহার, এবং পণ্যের সঠিক মান এবং দাম, যার কারণে আমার মনে হয় যে আমাদের একটা গ্রহণযোগ্যতা সিরাজগঞ্জ শহরে, সিরাজগঞ্জ প্রপারে, ইভেন আমাদের সিরাজগঞ্জের বাইরেও যেমন অন্য অন্য জেলা আছে, পাবনা, নাটোর, বগুড়া, শেরপুর, বগুড়া, এদিক এদিকেরও কাস্টমার আমরা পাই ইনশাল্লাহ। আগামী এক মাস অক্সিজেনের ফেরিওয়ালার দেখে যারা আসবে তারা আমার থেকে গাজী কোম্পানি ক্যাবিনেট চুলা আগে আমরা ডিলার রেটে বিক্রি করতাম, এখন ডিলার রেট থেকে পাঁচ পার্সেন্ট ছাড় দেবো তাদের জন্য, যারা অক্সিজেন ফেরিওয়ালার ভিউয়ার বা দর্শক তাদের জন্য। আর আর এফ এল এর এমআরপি থেকে আমরা ছাড় দেবো দশ পার্সেন্ট এবং হ্যামকোতে আমরা ছাড় দেবো সাত পার্সেন্ট, হ্যামকোতে হ্যামকোতে আমরা ডিপি থেকে পাঁচ পার্সেন্ট ছাড় দেবো। আমার সাথে যোগাযোগের সহজ মাধ্যম হচ্ছে সিরাজগঞ্জ রেলগেট চৌরাস্তা। এটা হচ্ছে এমনই একটা জায়গা সিরাজগঞ্জের প্রাণকেন্দ্র, যেমন কড্ডা থেকে আসলে একদম সহজেই দশ টাকাতে আমাদের রেলগেটে নামা যায়। সয়দাবাদ চেক পয়েন্ট থেকে আসলে পঁচিশ টাকা সিএনজি ভাড়া নেয়, এবং যদি আপনি যদি রোড থেকেও আসেন বিশ টাকা বাসে এসে আপনি বাস স্ট্যান্ডে নেমে আমাদের রেলগেট আসতে দশ টাকা লাগবে। খুবই সহজ যানবাহন মানে চলাচলের ব্যবস্থা আছে এবং আপনারা রেলগেট বললেই যে কেউ বলে দেবে যে শেখ চুলাঘর রেলগেটে এসে বললেই বলে দেবে, দেখাই দেবে আমার দোকানটা একদম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল করিম, শেখ চুলাঘর। আমার মোবাইল নাম্বারটা আপনারা আপনারা মনে রাখতে পারেন zero one seven nine zero six four double seven double two.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু চলতি এক মাস আপনাদের জন্য বিশেষ সুখবর রয়েছে, যারা অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ভিডিও দেখেন অথবা এই ভিডিও দেখে আসবেন শেখ চুলাঘরে, আপনাদের জন্য বিশেষ ছাড় রয়েছে। প্রিয় দর্শক, যারা যে কোনো প্রান্ত থেকে দেখবেন এই ভিডিওটি, আমাদের আব্দুল করিম ভাই যেমন ব্যবসায় জনপ্রিয়তা পেয়েছে তার সততা, ব্যবহার এবং ভালো মানের পণ্য দিয়ে, এইখান থেকে অনুপ্রাণিত হয়ে আপনি যদি আপনার ব্যবসায় সফলতা আনতে পারেন তবে কিন্তু সার্থকতা পাবে আজকের ভিডিও চিত্রটি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ভালো মানের পণ্য নিতে শেখ চুলাঘরে, সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্র রেলগেটে শেখ চুলাঘরে আসবেন এই প্রত্যাশা রেখে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।